হায় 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 একটু ভাবেন বলো মতে যদি শ্বাসের বিপরীতে বলতে যে এক একবার আল্লাহ লক্ষ ষাট হাজার বার আল্লাহ বলতে হইত আমরা ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই পার হাজারে যদি একবার হইতো তাইলো ডেলি একশো ষাট বার বলতে হইত একশো হাজারে এক লাখ দুইশো বার আল্লাহ বলে না পার লিটারে যদি একবার আল্লাহ বলতে হইত তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলতে হইত কেননা ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই শুধু হুকুম দিতে দেরি

পাইতে দেরি অবাধ্য হতে দেরি হয় না কুতিলাল ইনসানু মা আকফারা কোরআন এটাই তুই পাইতে দেরি অবাদ্য হতে দেরি হয় না যতক্ষণ না পায় ততক্ষণ আল্লাহ আল্লাহ করতে থাকে আর যে দিন পায় ও দিন থেকে অবাধ্য শুরু হয় তো আল্লাহ বলে বিদ্যাโน ডুবে গেছে বিদ্যার কারণে আবেদো ডুবে গেছে ওজুবের কারণে যাদের বি ছিল গরিব মানুষ দারিদ্র এদের জান্নাতকুল পায়ের কাছে আর কাছে পায়ের কাছে শুধু ঝুঁইটা উঠেলে হতো গরিব ডুবে গেছে দারিদ্রতার কারণে গরিব সারাদিন অভিযোগ করে আল্লাহ আমার কি দিল অথচ জান্নাত যে ওর পায়ের কাছে করলো এটার খবরই ওর নাই জান্নাত কোথায় আমি হাদিস দিতেছি আমিনু আলা রব্বিকুম ইমান তো গরিবকে মাতৃ কুলেই দিলেন শুধু ধরে রাখতে হবে সল্লু খমসাকুম

না মুফতি বলবে না মহাদ্দেশ কে বলবে এমন কি নবীদেরকে পর্যন্ত প্রশ্ন উত্তরের সম্মুখীন করবে পর্যন্ত জিজ্ঞাসা করবে পৌঁছাইসো না কিন্তু গরিবদেরকে তো কেমতের দিন কিছু জিজ্ঞেস করবে না যদি জান্নাত ঝুঁকা উঠায় নিল

সত্য তো আহ গরিব নামাজ পড়ে কয়জন গরিব রোজা রাখে বলেন তো গরিব ধ্বংস আল্লাহ বলেন কামিনা আফসাদা হল চৌর কত শাসককেই তো জুলুম ধ্বংস করে দিল অথচ ওর কাছে সুযোগ ছিল হাদিসের আলোকে ইমামরা প্রতি শুক্রবারে পড়ে সুলতানুল আদিল ও আল্লাহর প্রতি ছায়া হইতে পারত আল্লাহ প্রতি ছায়া হইতে পারত ইনসাফের দ্বারা ঠিক না কিন্তু যেই আসে সেই জুলুম করে ঠিক না হম ও শেষ ঠিক না হম কামিন তাচিরিন আফসাদাহুল খিয়ানা প্রত্যেক ব্যবসায়ী এমন কি পন যে বিক্রি করে চা যে বিক্রি করে ইচ্ছা করলে নবীদের কাছে কাদলায়া কেমতের দিন হতে পারত কিন্তু দুই নম্বরি ওর বংশ কুড়া দিছে ঠিক না ঠিক হুম তো আ বলা চার পাতা আনলেও আনে দুই নম্বরটা কম সস্তা দামেরটা ঠিক না কি ঠিক না চিনির জায়গায় সেকারিন ব্যবহার করে ঠিক না কি দুধের জায়গায় কি ব্যবহার করে কন্টেক্স মিল ও শেষ অথচ কেমন হতে দিন নবীর কাঁধে কাঁধ মিলা উঠতে পারতো জান্নাতে যেতে পারতো আবার শিক্ষিতদের ভিতরে হুজুররা কিন্তু বাদ নাই হুজুররাও আছে আপনি এটা মনে করেন না আমি হুজুর করে বাদ দিয়ে দিতেছি না হুজুররাও আছে হুজুররাও আছে হুজুররাও আছে না নাই আছে হ্যাঁ আছে না নাই আছে আমি হুজুর গুলো নিলাম হুজুররাও আছে হুম এরকম একে দল শেষ আল্লাহ বলে বাচ্চা রাখছি কেন যুবককে দেখা যেটা বলতেছিলাম যুবক এরকম মূল্যায়িত হতে পারত নারী এরকম মূল্যায়িত হতে পারত এরকম মূল্যায়িত হতে পারত নারী হায় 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 নারীর জান্নাত তো আঁচল বাধা আঁচল চিনেন কিন্তু মনে শাড়ি মানে করে না ঠিক না আচলে বাদা হুম নারী যদি ওর কাছে মূল্যািত হতো তাহলে একটা হাদিস দিছিছি জান্নাতের দরজা তাকে ডাকবে সুবহানাল্লাহ আল্লাহর রাসূল বলে ফাল তাদখুলিল জান্নাত মিন আইয়ি আবওয়াবি জান্নতি সাদ জান্নাতের আড দরজার মধ্যে যেই কোনো দরজা দিয়ে মনে চায় হুকুম নারী যদি মূল্যায়িত না হইতে পারত তাহলে আর বাড়ি আমাকে ছয়বার বার কাদাইত না কয়বার আর বাড়ি আমাকে ছয় বার কাদাইত না রাবিয়া কৃত দাসী ছিল ইতুপিয়া বাড়ি যেই দেশের মানুষ গুলার নাই ঢঙও নাই না চেহারার কাঠিং আছে না কায়ে রং আছে ওই দেশের মানুষ রাবেয়া তাও হাজার বৎসর আগে এখন তো বিজ্ঞানের ছোঁয়া লাগছে উন্নতির ছোঁয়া লাগছে ছোঁয়া লাগছে হ্যাঁ কি আইলেনার সাইলেনার এর লাগছে ঠিক না পাউডার পাউডারের ছোঁয়া লাগছে তারপরও যখন রং নাই ঢং নাই হাজার বৎসর আগে রাবিয়া কেমন ছিল ওর বাড়ি আমাকে ছয় বার কাদাইতো না ছয় বার আমাকে না যেই রাবে আর বাড়ি দেখে ওই কাঁদে আমি সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন বলতে পারি না চোখ কেন কাঁদে এটাও জানি না রাবে আর বাড়ি দেখলেই চোখে কান্নাস চলেন একটা যদি বুঝে না আসে তো বেলাল রাদ বাড়ি আমাকে ছয় বার কাদাই তোলা শত না হাজারো কবর আমাকে এই পর্যন্ত কাদাইত না ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাদাই না কেমন মূল্যায়িত ফেরাউনের কিতদাসী এখনো কবর থেকে সুগ্রান বাহির আপনি জানেন না ওই গ্রান কি গ্রান আল্লাহ রসুল বলছে ইমনি আজি দুরিহা জান্না আহনা আমি এখানে জান্নাতের সুগ্রাণ পাইতেছি জিবরিল আমিন ও স্বীকার করছে জান্নাতের সুগ্রাণ কিন্তু ফেরাউনের কিতদাসীর কবর থেকে কতদিন মাহির হবে বলছে ইলায়াও মিল কিয়ামা কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে পুরা কবর খোলা না শুধু ছোট একটা সিদ্র আছে আর কিছু ওই দিয়ে যে ঘ্রাণ আসে হাজারো মানুষের জন্য যথেষ্ট আমি বলতেছি আপনাদেরকে আমারটা মানে ওই কবরের সুঘ্রাণ আমাকে কাদাইত না বিদায় আমার কথা শুরুতেই ছিল দুনিয়ায় আপনি কতটুকু মূল্যায়িত আমার এটা বিষয় না আর দুনিয়া আপনি মূল্যায়িত এই জন্য আল্লাহ সাজাইছে বিদায় মূল্যায়িত যদি না সাজাইতেন তাহলে আপনি দুনিয়ায় মূল্যায়িত হতেন না বিদায় একটু ভাবেন কালকে যে আমি চলে যাব যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব চব্বিশ ঘন্টা আমি যান নুন খাই কার নুন খান বলেন না কি চব্বিশ ঘন্টা আমি জানি না ডেলি বার আল্লাহ বলে এরকম লোক আছে কিনা জানি না শুধু বার আল্লাহ বলে আমার জানা নাই এখানে আছে কিনা আমি জানি না এখানে ডেলি দুইশো বার দুরুত পড়ে এরকম লোক আছে কিনা অথচ চব্বিশ ঘন্টা আল্লাহ নুন হায় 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 একটু ভাবেন বলো মতে যদি শ্বাসের বিপরীতে বলতে হইতো যে এক শ্বাস একবার আল্লাহ তাইলে ডেলি এক লক্ষ ষাট হাজার বার আল্লাহ বলতে হতো আমরা ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই পার হাজারে যদি একবার হইতো তাইলে ডেলি একশো ষাট বার বলতে হইতো একশো হাজারে এক লাখ কিন্তু দুইশো বার আল্লাহ বলে না পার লিটারে যদি একবার আল্লাহ বলতে হইতো

তোকতো আমি বিদ্যা দিয়ে সাজাইলাম তোকে তো আমি বুদ্ধি দিয়ে সাজাইলাম তোকে তো আমি বিদ্যা দিয়ে সাজাইলাম তোকে তো আমি আকুল দিয়ে সাজাইলাম তুই এত বড় অকৃতজ্ঞ হুলি কি কর 24 ঘন্টা বক করি সামরটা আর বৃহস্পতিবার আল্লাহ বলিস না উম্মতে মুহাম্মাদির এত বড় মর্যাদা 80 বছরের বৃদ্ধ যদি চায় যে আমি আশি বৎসরের শূন্যতা পূরণ করতে চাই আশি বৎসরের রিকভারি করতে চাই আশি বৎসরের ঘাটতি পূরণ করতে চাই তো এক রাত্র যথেষ্ট আপনি বলবেন কি করে আমি প্রমাণ দিতেছি লাইলা কদরই তো তিরাশি বৎসর চারি মাস খায়ের বাদ দেওয়ার পরেও খায়ের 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 বাদ দিলাম খায়ের তারপর তো তিরাশি বৎসর চারি মাস আপনি কার কারণে পাইলেন উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে পাইলেন মারা যাওয়ার পরে যদি আল্লাহ জিজ্ঞাসা করে কি নিয়ে আসিস তো আপনি বুক ফুলে বলতে পারেন এক রাত্র নিয়ে আসি আল্লাহ যদি বলে আশি বৎসর বৎসরই তো তিনশো পঁয়ষট্টি রাত্র হয় তুই বলতেছিস আশি বৎসরে এক রাত্র আবার বলতে পারে চিৎকার দিয়ে কেন এক রাত্র তো চারি মাস খায়ের বাদি দিলাম ছিলাম আশি বৎসর আশিরতে আশি বাদ দিয়া দেন তারপর তো তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে আপনি পাবেন কর্তৃকা যুক্তিতে আসে না আসে না দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য কাটার জন্য না দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য উন্নতে মোহাম্মদীকে জারি দিছে জান্নাতে যাওয়ার জন্য কি জন্য দাড়ি দেখা জান্নাতে চলে যাবে আমি প্রমাণ দিতেছি মহাদ্দেশে জামান মারা গেছে জামানার সবচেয়ে বড় সাইকুল হাদিস স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি হইল

আদম আল ইসলাম বলতেছে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর এত পিরিত পিরিত বুঝেন যদিও শব্দটা আল্লাহর জন্য সুবলীয় না কিন্তু বুঝানোর জন্য বলতেছি পিরিত মানে কি আপনারা বুঝবেন না হুজুর যুবকরা বুঝবে বুঝাম পিরিত মানে হলো ফুলো দিল হোটেলও খাওয়াইলো পার্সেলও বাড়ির দিল ঠিক না পারলো না খালি কলিজাটা বুনা করে দিতে যদি ডাক্তাররা অবয় দিত যে মরবে না তাহলে ওরা কলিজা পর্যন্ত বুনা করে দেয়া বলতো এইবার আমাকে লেখা দে আই ডট ডট ইউ এটার নাম হইল পিড়ি পাদম আলাহ ইসলামকে জিজ্ঞাসা করছে প্রমাণ একটা ভুল করলাম কে আমাকে সকাল পর্যন্ত মানুষকে জানায় দিল কি বলে জানায় নাই উম্মতে মোহাম্মদী সারাদিন গুলা করবে আল্লাহ কাউকে জানতে দিবে না জিজ্ঞাস করি যুবকদেরকে ওরা নাচ না গান না এটা ছাড়া যা কিছু নেটে দেখে যদি জানত মা বাবা একটা কেউ বাড়িতে ঢুকতে দিত না জিজ্ঞাস করেন আল্লাহ লুকা রাখছে এই আমি বলি না নাহলে আমি বলে দিতে পারি এরা কি কি দেখে দুটা তিনটায় মিলা কি কি দেখে আর কি কি করে একটা বইলা দি বলমু দুইজন তিনজন মিলা নাচ দেখতে থাকে আর একটা আর একটা রে খোঁচা দেয় দেখছো জিনিসটা কিরম বলতে দেরি হাসানের জন্য না বলতে দেরি মাথার টান নষ্ট হইতে দেরি হয় না এখন সাত মিঠা বেঁকি দিয়া মোবাইলের ভিতর তো হাত ঢোকে না এটা নাচে কোথায় জানে না তো মোবাইলে টাচ করে চুমা খায় জিজ্ঞেস করে আমি যদি ভুল বলি ওদেরকে জিজ্ঞেস করেন সত্য তো হম এরকম সারাদিনে যে কতবার খায় আল্লাহ জানে কিন্তু আল্লাহ তো কাউকে জানতে দেয় না তাহলে এটা ভালোবাসা না তো ভালোবাসে কি পীড়িত না তো কি ইসলাম প্রথম নবী আদম আলাহ ইসলাম প্রথম রসুল আদম আলা ইসলাম উনি একটা ভুল করলো কেয়ার সকাল পর্যন্ত জানায় দিল জানেন আপনারা না জানেন না